আজকের ক্লাসটা যদি আপনি ভালোভাবে করেন, মানে আপনারা যদি ভালোভাবে করেন, তাহলে যেটা হবে, আপনি আপনার নিজের পরিচয় দিতে পারবেন ইজিলি, কোনো প্রবলেম হওয়ার কথা না। এবং এটা এমনভাবে প্র্যাকটিস করতে হবে যে পরবর্তীতে আপনি যেন চাইনিজের সাথে যে কোনো ইন্টারভিউ, চাকরির জন্য হোক, সেটা পড়ালেখার জন্য হোক, কিংবা অন্যান্য যে কোনো কাজে যেন আপনি দিতে পারেন। ঠিক আছে? তো এখানে প্রথম যেটা, প্রথম হচ্ছে আমি যদি বলি এক থেকে পাঁচ পর্যন্ত, আপনারা কি পারবেন? ওয়া, নি, থা, ফা, মেংজে।
你他啊
মেংজে, মেংজে মানে নাম,
名字
名字
মেংজে পারা যাবে না? এগুলো আমরা পারি না? এক থেকে পাঁচ
হ্যাঁ,
জি জি
পর্যন্ত
এগুলো করে।
是
পারি। ঠিক, সিং আমরা বলেছিলাম না, আমরা নাম কি এটাকে কিভাবে জিজ্ঞেস করো, অনেকগুলো ওয়েতে আমরা জিজ্ঞেস করি।
姓
ডি চাও শানমা মিংজে আমরা শিখেছিলাম, তাই না? নি চাও শান।
你姓什么？
এখন আমরা শিখবো নি সিং, এই যে সিং, নিসিং শর্মা,
জি
নিসিং
你姓吗？ও, 你姓শর্মা। এটা তো আরো ইজি।
আ নি সিং শর্মা। এই নিসিং, নি সিং মানে তোমার সারনেম বা শর্মা, নিসিং শর্মা, তোমার ডাক উপনাম কি? এইভাবে অনেকটা জিজ্ঞেস করে নি সিং শর্মা। কিভাবে বলবো বলো তো?
你 姓
নিসিং Sharma,
你姓什么？
你姓什么？
নিসিং শর্মা। তাহলে আপনারা যে সবসময় নি চিয়াও শর্মা বলবে সেটা কিন্তু না, কি বলবে?
你姓什么？
নি সিং Sharma.
你姓什么？
তে নি নি সিং শর্মা,
你姓什么？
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 你姓什 么？
姓什么？
নি সিং
你姓 什么？
নিসিং শর্মা।
你姓什
你姓什么？
你姓你
你姓什么？
么？
姓什么？
你姓什么？
你姓什么？你姓什么？
你姓
你姓什么？
স্যার মিউট না করলে আমরা বুঝতে পারছি না, সবাই কথা বললে বুঝতে পারি না।
你 姓 什么？
ওকে, আমি একটু মুট করে দিচ্ছি, দেখেন আমি একটু বলি তারপর আপনাদের। সিং নি সিং মা, তোমার নাম কি? তখন আপনি আপনার ওয়াশি রেহানা, ওয়াশি রকি, এভাবে আমরা বলতে পারবো। তোমার বয়স কত, অথবা আমার বয়স হচ্ছে বিশ বছর। তো যখন তোমার বয়স কত সেটা আমরা দুইটা ওয়েতে জিজ্ঞেস করি। তো মূলত যদি শুধু বয়স হয় সেক্ষেত্রে নিয়ান লিং, নিয়ান, নিয়ান মনে হচ্ছে বছর, ঠিক আছে, নিয়ান লিং, নিয়ান লিং এটা হচ্ছে বয়স। আর আমরা যদি বলি সুই, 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 সুইও মানে হচ্ছে বয়স, সুই মানে দুইটা, তো এটা তারা বেশি ইউজ করে সুই। যেমন আমরা যদি বলি পা, পা মানে আট, পড়ছি আমরা অনেকবার, পা, পা সুই, পা সুই মানে হচ্ছে আট বছর, পা সুই আট বছর, ঠিক আছে। এখন তোমার বয়স কত? তোমার চাইনিজ কি? নি অথবা নিদা, নি। তো সাধারণত নি বলে। হুম, এখন সুই মানে হচ্ছে বয়স, মাঝখানে ইউজ করতে হবে কত, তো কতটাকে তারা এভাবে ইউজ করে চি জে I third tone, এটা হচ্ছে কি চি, চি কত, নি চি সুই, নি চি সুই, নি চি সুই।
C C
How old are you, এটা মানে তোমার বয়স কত, নি জি সুই, ঠিক আছে, নি সি সুই,
G
সুই, নি চি সুই, তোমার বয়স কত। এখন আপনারা নাম্বারিং পা শিখেছেন, আট শিখেছেন, ওয়া পা সুই, আমি আট বছর, ঠিক আছে, পা সুই তাহলে আমার আট বছর। তোমার আপনাকে যদি চাইনিজরা বয়স জিজ্ঞেস করে যে তোমার বয়স কত, সেটা এভাবে জিজ্ঞেস করবে নি চি সুই, নি চি সুই। নিটা তখন সেকেন্ড হয়ে যাবে, কারণ চি এটা হচ্ছে থার্ড টোন আছে, নি এটা সেকেন্ড হয়ে যাবে, নি চি সুই, তোমার বয়স কত। তখন আপনি বলবেন ওয়া পাঁচ সুই, ওয়া আট সুই, যে যত বয়স হয় সেটা বলবেন। ওকে, কোচা, কো সিয়া ওই যে চুঙ্গো, এটাকে গোচিয়াও বলে, আবার কোচিয়া, কোচিয়া কান্ট্রি, 国家 country। আর কোচি কোসি ন্যাশনালিটি জাতীয়তা। তাহলে তোমার কান্ট্রি কিংবা তোমার ন্যাশনালিটি কি, এগুলো জিজ্ঞেস করবে, এগুলো আমরা হচ্ছে পরবর্তীতে। কো সিয়া, কো সিয়া, তারপর হচ্ছে কি কোসি কোচি। শুয়েশাং, শুয়েশাং মানে হচ্ছে স্টুডেন্ট। এখন আমি জানতে পারি তুমি কি স্টুডেন্ট? নি শি শুয়েশাং মা, নি she, practice করেন। হুম, নি শি শুয়েশাং মা, ঠিক আছে, নি শি শুয়েশাং মা। তখন আবার বলবেন হ্যাঁ ওয়াশি শুয়েশাং, ইয়েস আমি স্টুডেন্ট। আর যদি বলি না ওয়াশি লাউসি, তাহলে না হচ্ছে কি পুষি, পুষি পুষি, ওয়াশি লাউসি, না আমি স্টুডেন্ট না, আমি হচ্ছে শিক্ষক। ওয়াশি লাউসি
স্যার হ্যাঁ বলতে স্যার হ্যাঁ বললে কি আগে সেই এটা বলতে হবে না নাকি?
শি, শি অবশ্যই হ্যাঁ বললে শি, আর না বললে পুষি। হ্যাঁ বললে হচ্ছে শি, আর না বললে হচ্ছে কি পুষি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁটা কি হ্যাঁটা কি শি আ একটা আছে না, শি এর সাথে কি আ যোগ করতে হবে?
শিয়া বলা যায়, শিদা বলা যায়, হ্যাঁ শিয়া অথবা শিদা, হুম এভাবে বলে, ঠিক আছে।
হ্যাঁ,
শিয়া আবার অথবা she, she হচ্ছে একদম শুদ্ধ, সই শুদ্ধ হচ্ছে শি, এর সাথে শিয়া বলে, শিদা বলে, ঠিক আছে, অনেক বলা যায় শিদা মানে ওই যে
অথবা শি নাকি?
স্যার, আচ্ছা, তুই বললে কি হবে না এটা?
ওয়াদা। হ্যাঁ ভাই,
তুই বল, তুই যদি বলি, তুই বললে কি হবে না?
আচ্ছা, তো না, অবশ্যই হবে তো, মানে সঠিক।
ওরা তো অনেক সময় তুইও বলে।
আমরা বলি না, এই, তুমি কি নাইমুল?
হ্যাঁ।
হ্যাঁ সঠিক। তো এখানে হ্যাঁ না বলে আপনি সঠিক বললেন, একই কথা। তো তো হ্যাঁ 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 সঠিক।
আচ্ছা।
তো এর অ্যাকচুয়ালি মিনিং হ্যাঁ না, তো এর মিনিং হচ্ছে কি সঠিক অথবা ঠিক।
ঠিক, ঠিক, হ্যাঁ সঠিক বা ঠিক।
ঠিক। এখন আপনি অ, সঠিক অথবা ঠিক, তো আপনি ঠিক বলতে পারেন, এই তোমার নাম নাইমুল, হ্যাঁ ঠিক, ঠিক, সঠিক, এইটা আর কি।
হ্যাঁ।
তো আপনি বলতেই পারেন, অস্বাভাবিক কোনো কিছু না, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে ইশাং, ইশাং মানে হচ্ছে ডক্টর।
ওকে।
হুম, ওয়াদা পাপা আমার বাবা, শি ইশাং ওয়াদা পাপা শি ইশাং। এখন এটা কখন বলবো? যখন বলবো তোমার বাবা কি করে, নিদা পাপা চো শান মা, নিদা পাপা চো শান মা, তোমার বাবা কি করে, ওয়াদা পাপা ইশাং, বলতে পারবো না? নিদা পাপা চো শান মা, ওয়াদা পাপা ইশাং, নিদা মামা চো শান মা, ওয়াদা মামা লাওশি, ওয়াদা মামা লাওশি, আমার আমার ইয়ে হচ্ছে রাইট, ওকে, তো আমার শিক্ষক।
শিক্ষক।
দেন কুং সাংসি মমিনুল ভাই শি, কুং সাংসি মমিনুল ভাই হচ্ছে কি কুং সাং শি. তাহলে মমিনুল ভাই ওয়াশি কুং সাংসি। এরপর ইঞ্জিনিয়ার বিভিন্ন ধরন আছে, এটা পরে শিখবো। ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, আরো অনেক ইঞ্জিনিয়ার আছে, বাট আমাদের ইঞ্জিনিয়ার শিখে থাকি। হুম, কুং সাং,
ওয়াশি থম কং শ্যাংশি।
গুড। তাহলে বলেন, আবার বলেন।
ওয়াশু ওয়াশি থম কং সাংশি।
হম কুং সাংসি, হ্যাঁ কুং সাংসি, হ্যাঁ কুং সাংসি, হ্যাঁ।
থম সিভিল ইঞ্জিনিয়ার, সিভিল থম মানে সিভিল।
তাহলে উচ্চারণটা কি হবে কুং সাংসির? কুং,
কোং সাংশি।
রাইট, কুং সাংসি,
কোং সাংশি।
কুং সাংসি,
কোং চাংশি।
কুং সাংসি। কুং সাংসি মানে হচ্ছে কি
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। কুং সাংসি ইঞ্জিনিয়ার। দেন সিয়াথিং, চিয়াথিং মানে কি? সিয়াথিং
পরিবার।
আমার পরিবার। তাহলে কি বলবো?
我的家庭。
ওয়াদা।
চিয়াথিং আমার পরিবার। র্যান, র্যান মানে কি জানি? মানুষ, তাই না? র্যান মানুষ। এখন বলি ফ্যামিলি মেম্বার, তখন কি বলবো জানেন? চিয়ার সাথে জাস্ট রেন লাগাবো। চিয়ার র্যান, চিয়ার র্যান মানে কি? Family member. থামেন, থামেন, থামেন মানে হচ্ছে তারা, তাই না? ওয়াদা চিয়ারান, তারা আমার, তারা আমার ফ্যামিলি মেম্বার।
হুম, থামেন মাদা ফ্যামিলি।
থামেন ওয়াদা চিয়ারান, রাইট, থামেন ওয়াদা চিয়ারান, তারা আমার ফ্যামিলি মেম্বার, Family member.
তারা তারা আমার পরিবারের সদস্য।
ওকে, থামেন শি নিদা চিয়ারান মা, কি বলেছে বলুন তো? থামেন শি নিদা চিয়ারান মা,
তারা কি আমার পরিবারের সদস্য?
তারা কি তোমার পরিবারের সদস্য?
তারা কি আমাদের পরিবারের সদস্য?
রাইট, তারা কি তোমার, ইয়েস। তাহলে আবার বলুন তো এই কথাটা, তারা কি তোমার ফ্যামিলি মেম্বার?
আমার পরিবারের সদস্য।
কিভাবে জিজ্ঞেস করবো?
আম,
থামেন সে জিয়া মা।
他们你的家
他们是你的家人吗？
你的
是的家人，他们是的家人吗？
他们是你的家人吗？
他们是你的家人吗？
他们是你的
他们是的，他们是你的家人吗？
他们是你的家人吗？
是你的家庭
家人吗 অর্থাৎ তারা কি তোমার ফ্যামিলি মেম্বার? তাহলে আমি যদি বলি হ্যাঁ, 他们是我的家人是 অথবা 是啊，他们是我的家人。
是他们是我的家人。
হ্যাঁ, তারা আমার ফ্যামিলি মেম্বার।
他们我的家人。
他们我的我的家人。
他们我的家人。
他们是我的家人。
好吧。喜欢 উচ্চারণটি কি হবে? শি
喜欢
欢欢হ্যাঁ, she she এটা থার্ড
喜欢
欢
tone, তাই না? She third টোনে, দেন হুয়ান এটা আবার ফার্স্ট টোনে।
জি
শি হুয়ান
喜欢
she Huan
喜欢
she Huan she Huan
欢喜欢
she Huan she Huan মানে হচ্ছে কি?
পছন্দ করা।
পছন্দ করা।
পছন্দ করা। এখন বলুন তো আমি তোমাকে পছন্দ করি।
我喜欢你。
ওয়া she Huan.
我